বাংলাদেশের ইতিহাসে নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। এতদিন দেশের বাজারে ভোজ্য তেলের জন্য আমাদের ছিল পুরোপুরি আমদানি নির্ভরতা। প্রতি বছর ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে হাজার হাজার কোটি টাকার তেল আমদানি করতে হতো, আর তার প্রভাব পড়ত সরাসরি সাধারণ মানুষের ঘাড়ে। রমজান আসলেই তেলের বাজারে আগুন, দাম বাড়তে বাড়তে সাধারণের নাগালের বাইরে চলে যেত। কিন্তু এবার সেই দৃশ্য বদলে যেতে চলেছে। বাংলাদেশ নিজেই হয়ে উঠছে বিশাল এক ভোজ্য তেল উৎপাদনকারী দেশ, আর সেই বিপ্লবের মূল কেন্দ্র বরিশাল ও ভোলা। বাংলাদেশে সয়াবিন উৎপাদনের ইতিহাস বেশ পুরনো হলেও এতদিন তা তেলের মূল উৎস হিসেবে তেমন গুরুত্ব পায়নি। বরিশাল ও ভোলার বিস্তীর্ণ জমিতে ব্যাপকভাবে সয়াবিন চাষ হলেও সেটার বেশিরভাগ অংশ চলে যেত গোখাদ্য আর পোলট্রি ফিডের কাজে, কারণ দেশে সয়াবিন থেকে তেল নিষ্কাশনের পর্যাপ্ত সুবিধা ছিল না। কিন্তু এবার চিত্র পুরোপুরি বদলে গেছে। এবার বরিশাল বিভাগে সাতাশ হাজার চল্লিশ হেক্টর জমিতে সয়াবিন চাষ করা হয়েছে, যেখানে উৎপাদন হবে চল্লিশ হাজার ছশো বারো টন। শুধুমাত্র বরিশালেই উৎপাদন হতে পারে আটাশ হাজার পঞ্চাশ টন, আর ভোলায় ষোলো হাজার পাঁচশো টন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এবারের ফলন আগের সব রেকর্ড ভেঙে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। সয়াবিন থেকে শুধু তেলই তৈরি হয় না, এটি খাদ্য শিল্পের এক অবিচ্ছেদ্য উপাদান। Biscuit, chocolate, soya sauce, noodles থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত খাবারে সয়াবিনের ব্যবহার রয়েছে। আর পশু খাদ্য ও পোলট্রি ফিডের অন্যতম প্রধান কাঁচামালও এই সয়াবিন। এতদিন পর্যন্ত স্থানীয় পর্যায়ে সয়াবিন থেকে সরাসরি তেল নিষ্কাশনের সুযোগ ছিল না, যার ফলে কৃষকরা বাধ্য হয়ে তা বিক্রি করতেন ফিড উৎপাদনকারীদের কাছে। কিন্তু এবার সয়াবিন তেল উৎপাদনে যে বিপ্লব ঘটতে যাচ্ছে, তাতে এই চিত্র পুরোপুরি বদলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি সত্যিই বিদেশি তেলের উপর নির্ভরতা কমাতে পারবে? সত্যটা হলো, এখনই যদি সঠিক পরিকল্পনা নেওয়া হয়, তাহলে বাংলাদেশ খুব দ্রুতই ভোজ্য তেলের স্বনির্ভর দেশে পরিণত হতে পারে। পেঁয়াজের মতো তেলেও দেশীয় উৎপাদনের বিকল্প যদি তৈরি করা যায়, তাহলে আর আন্তর্জাতিক বাজারের দিকে তাকিয়ে থাকতে হবে না। সয়াবিন থেকে তেল উৎপাদনের জন্য দেশের বড় বড় শিল্প প্রতিষ্ঠান ইতোমধ্যেই আধুনিক প্রযুক্তি ব্যবহার শুরু করেছে। সিটি, মেঘনা ও যমুনা গ্রুপের মতো প্রতিষ্ঠানগুলো এখনই যদি বড় পরিসরে বিনিয়োগ করে, তাহলে অদূর ভবিষ্যতে পুরো বাংলাদেশের বাজার দেশীয় তেলে চলে আসতে পারে। শুধু তাই নয়, একসময় হয়তো আমরা নিজেরাই ভোজ্য তেল রপ্তানিকারক দেশ হয়ে উঠব। এদিকে এই পরিবর্তন যদি বাস্তবায়িত হয়, তাহলে আন্তর্জাতিক বাজারেও বিশাল প্রভাব পড়বে। এতদিন ভারত ও অন্যান্য দেশগুলোর কোম্পানিগুলো বাংলাদেশে তেল রপ্তানি করে বিশাল লাভ করত, কিন্তু এবার যদি আমরা নিজেদের উৎপাদনে স্বনির্ভর হই, তাহলে সেই বাজার ধীরে ধীরে সংকুচিত হতে থাকবে। বরিশাল ও ভোলার বিস্ময়কর সয়াবিন বিপ্লব যদি পুরোপুরি কাজে লাগানো যায়, তাহলে আমদানি নির্ভরতা শুধু কমবেই না, বরং দেশের অর্থনীতির জন্য নতুন এক দিগন্ত উন্মোচিত হবে। কিন্তু এত বড় সম্ভাবনার সামনে আমাদের চ্যালেঞ্জও কম নয়। এতদিন দেশে সয়াবিন চাষ প্রধানত গোখাদ্য ও পোলট্রি ফিডের জন্য ব্যবহৃত হয়েছে, কারণ আমাদের দেশীয় তেল উৎপাদন শিল্প এখনও পুরোপুরি গড়ে ওঠেনি। বর্তমানে কেবল সিটি, মেঘনা ও যমুনা গ্রুপ সীমিত আকারে সয়াবিন তেল নিষ্কাশনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। কিন্তু দেশজুড়ে যদি বড় পরিসরে তেল উৎপাদনের মেশিন স্থাপন করা হয়, তাহলে বাংলাদেশ সত্যিকার অর্থেই ভোজ্য তেলের স্বনির্ভর দেশে পরিণত হতে পারে। সরকার যদি এখনই পরিকল্পনা করে দেশের প্রতিটি জেলা ও উপজেলায় সয়াবিন তেল নিষ্কাশনের প্লান্ট স্থাপন করে, তাহলে এই বিপুল উৎপাদিত সয়াবিন শুধু ফিড ইন্ডাস্ট্রিতে নয়, সরাসরি তেল উৎপাদনে কাজে লাগবে। এতে কৃষকরাও আরও উৎসাহিত হবেন, কারণ তেলের জন্য সয়াবিন বিক্রি করলে তারা আরও ভালো দাম পাবেন। অন্যদিকে দেশে উৎপাদিত তেল বাজারে এলে আমদানি নির্ভরতা কমবে এবং মূল্য স্থিতিশীল থাকবে। এখন পর্যন্ত আমাদের কৃষকদের অনেক সমস্যার মুখোমুখি হতে হয়েছে। ভালো মানের বীজের সংকট, আধুনিক প্রযুক্তির অভাব, বিপণন ব্যবস্থার দুর্বলতা, এসব কারণে তারা অনেক সময় সঠিক দাম পান না। অথচ বরিশাল ও ভোলা যদি দেশে তেল উৎপাদনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, তাহলে এই সমস্যাগুলো দূর করা সম্ভব। সরকার যদি কৃষকদের জন্য সহজ শর্তে ঋণ সুবিধা, আধুনিক কৃষি উপকরণ এবং প্রশিক্ষণ কর্মসূচি চালু করে, তাহলে সয়াবিন চাষ আরও ব্যাপক হারে বৃদ্ধি পাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ভোজ্য তেল উৎপাদন শুধু একটি কৃষিভিত্তিক উদ্যোগ নয়, এটি পুরো দেশের অর্থনীতিতে বিশাল পরিবর্তন আনতে পারে। এতদিন আমাদের বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় হতো বিদেশি তেল আমদানির পেছনে, যা সরাসরি আমাদের রিজার্ভে চাপ সৃষ্টি করত। কিন্তু যদি আমরা নিজেরাই তেল উৎপাদন করতে পারি, তাহলে এই বৈদেশিক মুদ্রা দেশেই থাকবে, যা আমাদের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। এদিকে এই পরিবর্তনের ফলে আন্তর্জাতিক বাজারেও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। ভারতসহ যেসব দেশ বাংলাদেশে তেল রপ্তানি করে কোটি কোটি টাকা মুনাফা করছে, তাদের জন্য এটি বড় ধাক্কা হতে পারে। কারণ যদি বাংলাদেশ নিজের উৎপাদিত তেল দিয়ে নিজের চাহিদা মেটাতে পারে, তাহলে সেই বাজার সংকুচিত হবে। এমনকি ভবিষ্যতে আমরা যদি উৎপাদন আরও বাড়াতে পারি, তাহলে প্রতিবেশী দেশগুলোতেও আমাদের তেল রপ্তানি করা সম্ভব হতে পারে। অন্যদিকে স্থানীয় বাজারেও প্রতিযোগিতা বাড়বে। এতদিন কয়েকটি বড় প্রতিষ্ঠান তেল আমদানির মাধ্যমে ব্যবসা চালিয়ে আসছিল, কিন্তু দেশীয় উৎপাদন বাড়লে তাদেরও স্থানীয়ভাবে বিনিয়োগ বাড়াতে হবে। এতে নতুন নতুন কর্মসংস্থান তৈরি হবে, স্থানীয় কৃষকরা লাভবান হবেন, আর ভোক্তারাও সাশ্রয়ী মূল্যে ভালো মানের তেল পাবেন। এই বিপ্লবকে পুরোপুরি সফল করতে হলে এখনই আমাদের কার্যকর ব্যবস্থা নিতে হবে। কাঁচামাল তো আমাদের আছে, এবার দরকার আধুনিক প্রযুক্তির প্রসার, সরকারি বেসরকারি বিনিয়োগ বৃদ্ধি এবং কৃষকদের সর্বোচ্চ সহায়তা। যদি আমরা তা করতে পারি, তাহলে ভবিষ্যতে আর কখনো আমদানিকৃত তেলের জন্য আমাদের চোখ রাখতে হবে না ভারতের দিকে, বরং আমরা নিজেরাই হয়ে উঠব তেল উৎপাদনের নতুন শক্তি। আর এটাই হবে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সাফল্য। বরিশাল ও ভোলার সয়াবিন এখন আর শুধু স্থানীয় কৃষকদের আয়ের উৎস নয়, এটি হতে চলেছে বাংলাদেশের অর্থনৈতিক স্বাধীনতার নতুন দিগন্ত।